আমরা মাছ আমরা জাদুর তোমাদের প্রতিদিন সাহায্য করতাম আমরা জাদু দিয়ে তোমাদের এত এত মাছ দিতাম তুমি যদি আমাদের নদীতে দিয়ে আসতে তাহলে আমাদের অনেক উপকার হতো আমরা যে মাছগুলি দিয়ে এসেছি তোমরা ওগুলি ভালোভাবে চাস করো ওই মাছগুলি কখনোই শেষ হবে না ওই মাছগুলি জাদুর মাছ আমরা এখন আসি খাবো না আমি আর ভাত খাবো না প্রতিদিন এই ডাল ভাত খেতে আমার একদম ভালো লাগে না কি রে মা মিনা তোর আবার কি হলো এভাবে পেতনির মতো বসে বসে কান্না করছিস কেন মা দেখো বাবা আমাকে পেতনি বলেছে আ কি বলছো তোমাদের এই বাপ মেয়ের প্রতিদিনের ঝগড়া আমার একদম ভালো লাগে না পেতনির মতো কাঁদব না তো কি করব প্রতিদিন যে তুমি এত এত মাছ ধরে আনো তুমি সেই মাছগুলি কি করো বাবা এত এত মাছ ধরে আনো তারপরেও আমি ভাত খেতে এলে মাছ পাই না তুমি এত এত মাছ কী করো বাবা শোনো শেফালি তুমি তোমার মেয়ের কথা শোনো মাছ ধরে যদি বাজারে বিক্রি না করি তাহলে এই চাল ডাল কি করে কিনে আনবো থাক বাবা তোমাকে আর মাছ আনতে হবে না আমি এই ডাল দিয়ে ভাত আমি আর কখনো মাছ দিয়ে ভাত খেতে চাইব না বাবা শোনো শেফালি তুমি তোমার বোকা মেয়ের কথা শোনো না রে মা তুই কান্না করিস না আমি আগামীকাল যত মাছ ধরে আনবো কোনো মাছই বাজারে বিক্রি করব না সবগুলি মাছই আমরা আমাদের খাওয়ার জন্য রেখে দিব তুই আর কান্না করিস না মা আমার লক্ষ্মী বাবা এই তো বাবা তুমি বুঝতে পেরেছো কি মজা কি মজা আমি মাছ দিয়ে ভাত খাব এরপর পরের দিন মিসকেশিয়াল নদীতে চলে আসে মাছ ধরার জন্য মিসকেশিয়াল নদীতে জাল ফেলে জাল ফেলে মিসকেশিয়াল একটিও মাছ পায় না তখন সে হতাশা হয়ে যায় মাছ ধরতে না পেরে হায় হায় মাছ ধরতে পারলাম না আমি যে আমার মেয়েকে কথা দিয়েছি আজ যত মাছ পাবো সব মাছ আমি আমার মেয়ের জন্য রাখবো আজ তো আমি কোনোই মাছ পেলাম না দেখি আর একবার জাল ফেলে দেখি কোনো মাছ পাই কিনা এরপর মিসকে শিয়াল নদীতে আবারও জাল ফেলে আরে বা এই মাছ দুটি তো দেখতে অনেক সুন্দর তাদের গায়ের রঙ সোনালি আমার মেয়েটা এই মাছ দুটি দেখলে ভীষণ খুশি হবে আমার মেয়ে মাছ দিয়ে আজ পেট ভরে ভাত খাবে তারপর মিসকে শিয়াল সেই মাছ দুটি নিয়ে বাড়ি ফিরে আসে কই রে কই রে মা মিনা এই দিকে তাড়াতাড়ি আয় মা দেখ মা মিনা আমি তোর জন্য মাছ ধরে এনেছি বাবা ও বাবা তুমি আমার জন্য মাছ নিয়ে এসেছো কি মজা কি মজা দেখি তো বাবা তুমি আমার জন্য কেমন মাছ এনেছো এই দেখ দুটি মাছ একদম সোনালী রঙের আরে শেফালি তুমি দেরি করো না তুমি এই মাছ দুটি মেয়েকে ভেজে দাও আরে বা এই মাছ দুটি দেখতে তো অনেক সুন্দর আচ্ছা মিসকে তুমি এই সুন্দর মাছ দুটি কোথায় পেলে নদীতে পেয়েছি শেফালি তুমি আর দেরি করো না তুমি এই মাছ দুটি ভেজে মিনাকে ভাত দাও না বাবা আমি এই মাছ দুটি খাবো না আমি এই মাছ দুটি চাষ করব শোনো গিন্নি তুমি মেয়ের কথা শোনো আচ্ছা মিনা তুই যে মাছগুলি চাষ করবি আমাদের কি পুকুর আছে পুকুর নেই তো তাতে কি হয়েছে বাবা আমরা যে এই লাউ গাছটা চাষ করেছি তার নিচে তো পানি দেওয়া আছে আমরা এই পানিতেই মাছ দুটি চাষ করব। আমরা আমাদের এই মাছ দুটি লাউ পুকুরে চাষ করব বাবা হ্যাঁ গো মিনার বাবা আমাদের মিনার অনেক বুদ্ধি আছে আমরা যদি এই মাছ দুটি লাউ পুকুরে চাষ করি তাহলে তো ভালোই হবে আমরা যদি এই মাছ দুটি চাষ করি তাহলে ভালোই হবে এই মাছ দুটি অনেকগুলি বাচ্চা দিবে এরপর তারা সেই মাছ দুটি লাউ পুকুরে ছেড়ে দেয় বোন এই বোন এই জেলেটা আমাদের প্রাণ বাঁচিয়েছে আমরা এই জেলেটাকে মাছ দিয়ে সাহায্য করি আমরা যদি মাছ দিয়ে এই জেলেকে সাহায্য করি তাহলে এই মাছ বিক্রি করে জেলে তার পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবে একি আমি এ কি দেখছি এই মাছ দুটি একদিনে এতগুলি মাছ দিল। আজ থেকে আমি এই লাউ পুকুরেই মাছ চাষ করব। আমি বরং এই মাছগুলি বাজারে নিয়ে যাই এরপর মিসকেশিয়ার সেই পুকুর থেকে একঝড়ি মাছ নিয়ে বাজারে বিক্রি করতে গেল বাজারে মিসকেশিয়ালের মাছ তাজা দেখে সমস্ত ক্রেতারা মিসকেশিয়ালের কাছ থেকে মাছ কিনে নিয়ে গেল এভাবেই দেখতে দেখতে মিসকেশিয়ালের সব মাছ বিক্রি হয়ে গেল এরপর মিসকেশিয়াল খুশি মনে মাছ বিক্রি করে বাড়ি ফিরে আসে ওগো কী ব্যাপার তোমাকে আজ এত খুশি খুশি দেখাচ্ছে কেন খুশি হব না তো কি করবো আজ এতদিন পরে এতগুলি মাছ বাজারে নিয়ে বিক্রি করে এলাম আচ্ছা শেফালি তুমি আমাকে ভাত খেতে দাও তো তারপরে কথা বলবো আরে শেফালি তুমি আজ এত ভালো ভালো রান্না করেছ বাড়িতে তা তুমি বুঝি মাছ দেখে খুশিতে আত্মহারা হয়ে গেছো বাবা কি যে বলো বাড়িতে যদি মাছের পুকুর থাকে তাহলে তো এত এত মাছের তরকারি রান্না হবে এভাবেই জাদুর মাছ দুটি প্রতিদিন অনেক অনেক মাছ দিতে লাগলো আরে শেফালি ভাবি তোমরা তো দেখি বাড়িতেই মাছ চাষ করেছ তা শেফালি ভাবি তোমরা তোমাদের পুকুর থেকে এই সোনালি মাছ দুটি আমাকে দিবে আমিও আমাদের বাড়িতে মাছ চাষ করব ঠিক আছে মনিভাবে তুমি বরং কাল এসে পুকুর থেকে মাছ দুটি নিয়ে যেও বোন এবার আমাদের কি হবে আমার না এই শিয়ালিনীকে ভীষণ লবি মনে হচ্ছে এখন যে আমাদের কি হবে এই শিয়ালিনি যদি আমাদের কোনো ক্ষতি করে দেয় বোন আমাদের মনে হয় দিন এখানে শেষ হয়ে যাবে যাদুর মাছ দুটির কথা মিনা দূরে দাঁড়িয়ে থেকে শুনে ফেলল আরে তোমরা মাছ হয়ে কথা বলতে পারো তোমরা কোনো চিন্তা করো না আমি তোমাদের সব কথা শুনেছি তোমরা আমাকে বলো তোমরা কোথায় নিরাপদ আমি সেখানেই তোমাদের দিয়ে আসব আমরা জাদুর মাছ আমরাই তোমাদের প্রতিদিন জাদু দিয়ে সাহায্য করতাম আর এত এত মাছ তোমাদের উপহার দিতাম তুমি যদি আমাদের নদীতে দিয়ে আসো তাহলে আমরা ওখানেই নিরাপদে থাকব ঠিক আছে তোমরা চিন্তা করো না আমি তোমাদের এখনই নদীতে দিয়ে আসব এরপর মিনা মাছ দুটিকে লাউ পুকুর থেকে নিয়ে যায় আর নদীতে নিয়ে এসে রেখে দেয় মিনা সোনালী রঙের মাছ দুটিকে নদীতে ছেড়ে দেয় তোমাকে অনেক ধন্যবাদ তুমি আমাদের প্রাণ বাঁচিয়েছ তোমাদেরকেও ধন্যবাদ তোমরা প্রতিদিন আমাদের মাছ দিয়ে সাহায্য করেছো আমরা তোমাদের লাউ যেই যে মাছগুলি দিয়ে এসেছি সেই মাছগুলি ভালোভাবে চাষ করো ওই মাছগুলি জাদুর মাছ ওই মাছগুলি কখনোই শেষ হবে না আমরা এখন আসি আহারে না জানি ওই সোনালি মাছ দুটির কত কষ্ট হয়েছে এভাবে প্রতিদিন কত কত মাছ দিয়ে আমাদের সাহায্য করেছে যাই হোক ভালোই হয়েছে মাছ দুটি নদীতে নিরাপদে থাকবে হ্যাঁ রে মা তুই মন খারাপ করিস না আমরা এই জাদুর মাছদের দেওয়া মাছের উপহার অনেক যত্ন করে আমাদের লাউ পুকুরে চাষ করব আর এই লাউ পুকুরে চাষ করা মাছ আমরা বাজারে বিক্রি করব আর এই মাছ বিক্রি করলে আমাদের সংসার ভালো মতোই চলবে রে মা এতদিনে আল্লাহ আমাদের উপর রহমত করেছে এই জাদুর মাছের দেওয়া মাছের উচিলায় হ্যালো বন্ধুরা আমাদের আজকের গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ধন্যবাদ